এ গদি মিডিয়া শুনে নাও, তোমাদের জ্যান্ত কবর দিয়ে দেখিয়ে দেবো।
তোমাদের জ্যান্ত কবর দিয়ে দেখিয়ে দেবো।
ওই গদি মিডিয়াদের বলে দিচ্ছি, ওই গদি মিডিয়া, ওই পাঁচ আটা মিডিয়াদের বলে দিচ্ছি, তোমরা যতভাবে মনে করো বাংলাদেশকে সামনে নিয়ে এসে এই বাংলায় একটা দাঙ্গা লাগাবার চক্রান্ত করছো, তোমরা সাকসেস হবে না, হবে না। কারণ আমরা বাংলার সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান। এক গদি মিডিয়া শুনে নাও, তোমাদের জ্যান্ত কবর দিয়ে দেখিয়ে দেবো। আমার বক্তব্য বেশি দেবো না, যদি আজকে সব খেলা খেলে নি তো হয়েই গেল। আমি তকবির দেবো। সত্যি বলতে আমি বক্তব্য রাখিনি, আমি বক্তব্য রাখলে আল্লাহকে সাক্ষী রেখে বলছি ঘামতে আধ ঘন্টা টাইম লাগে, আধ ঘন্টা টাইম লাগে। আমার পকেটে কি মাল আছে আমি এখন দেখাবো না, উনিশে ডিসেম্বর দেখাবো। শুধু আপনারা আসবেন কি হাতটা তুলে দেখান। নারা তাকবীর। সেই সবাই আমি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আসার জন্য আমি দাওয়াত করছি। আমি কালকে আমাদের অভিভাবক, মুসলমানদের অভিভাবক আমাদের মাননীয় ববি হাকিমকে বলেছিলাম, উনি বলেছেন হুজুর আমি থাকব, চেষ্টা করব পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে এই জায়গায় নিয়ে আসার চেষ্টা করব। আমি আপনাদের প্রত্যেকের কাছে একটাই আওয়াজ চাই, আমরা অনেক অনেক রকম ধ্বনি দিই, আসুন আমরা আল্লাহকে খুশি করার জন্য একবার তকবীর দেবেন। না তকবীর। সকালে উঠে দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে পড়ুন, কেউ বসবেন না, কেউ বসবেন না। শোনেন, আমি বলবো জয় ইসলাম। আমি জয় ইসলাম বলার পরে শেষ করবো, তাহলে আপনারা বলবেন জয় ইসলাম, জয় ইসলাম, জোরে জয় ইসলাম, জয় ইসলাম, জয় ইসলাম, জয় ইসলাম। চারিদিকে একটাই আওয়াজ, চারিদিকে একটাই আওয়াজ, দিকে দিকে একটাই আওয়াজ, জমিন আসমানে একটাই আওয়াজ, জয় ইসলাম, জয় ইসলাম।
একটা আওয়াজ, একটা আওয়াজ, একটা আওয়াজ,
হাম কিসি সে কম নেহি। তুমি যদি একটা আঙুল দেখাতে পারো, আমি দুটো আঙুল দেখাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মনে করুনি আমরা ঘুমিয়ে পড়েছি, ইন্নাল্লাহ মা সাবিরিন। আমরা কেন মাঠে নামি না জানেন? আমরা দেশের আইনকে সম্মান দিই, আমরা দেশের আইনকে সম্মান দিই। আর যদি আমরা মাঠে নামি খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। প্রস্তুত থাকুন, উনিশে ডিসেম্বর সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আমি মাইক তুলে দিচ্ছি।